রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ইলুহার বাইতুস সালাম কমপ্লেক্স নুরানি ও হাফিজি মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইলুহার বাইতুস সালাম কমপ্লেক্স নুরানি ও হাফিজি মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। ভর্তির তারিখ পনেরোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত। ইলুহার বাইতুস সালাম কমপ্লেক্স নুরানি ও হাফিজি মাদ্রাসার বিভাগসমূহ: মক্তব বিভাগে, আদর্শ নুরানি বিভাগ, শিশু প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগে এবং হিফজুল কোরআন বিভাগ। ইলুহার বাইতুস সালাম কমপ্লেক্স নুরানি ও হাফিজি মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: এতিম ও গরিব ছাত্রছাত্রীদের বিশেষ সুযোগ সুবিধা, ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পাঠদান, মনোরম ও স্বাস্থ্যসম্মত নিরিবিলি পরিবেশে পাঠদান, সিসি ক্যামেরা দ্বারা ক্লাস পর্যবেক্ষণ ও মাদ্রাসা তত্ত্বাবধায়ন, আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখা সুন্দর করতে বিশেষ অনুশীলন, হুফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা হেফজ বিভাগে পরিচালিত। হেফজ শাখায় প্রতি মাসে পরীক্ষার মাধ্যমে পুরস্কার প্রদান। নুরানি শাখার ছাত্রদের আবাসিক থাকার সুব্যবস্থা। নুরানি শাখায় বাংলা, ইংরেজি, গণিতের ক্ষেত্রে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সিলেবাস অনুসরণ করা হয়। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আর নয় চিন্তা, আর নয় বিলম্ব। আজই চলে আসুন আপনার হাতের কাছেই সুপরিচিত ইলুহার বাইতুস সালাম কমপ্লেক্স নুরানি ও হাফিজি মাদ্রাসায়। স্থান ইলুহার বানারীপাড়া, বরিশাল। ভর্তির জন্য যোগাযোগ mobile number zero one seven nine five four three eight zero eight one.
আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব।
এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার র।